Hello, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে সুন্দর দিনে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর বাই the way আজকে ব্লগটাও কিন্তু অনেক বেশি স্পেশাল। আর প্রথমেই বলে রাখি, আজকেও কিন্তু আমি মোট দুই দিনের ব্লগ একসাথে করে আপনাদের সাথে শেয়ার করছি। সো ব্লগটা সম্পূর্ণ দেখে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। আর আজকে ব্লগটা স্টার্ট করেছি আমি সন্ধ্যাবেলা থেকে। আমার সারাদিন কোনো কাজে মন বসতেছিল না, একদমই কাজ করতে ইচ্ছে করতেছিল না। অলসো আজকে মনটা অনেক বেশি খারাপ ছিল আমার, সেটা রিজনটা বলি। আজকে না আমার একটু বের হওয়ার প্ল্যান ছিল, লাইক শাড়ি পরে বের হওয়ার প্ল্যান ছিল, বাট আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে যাওয়াতে না মানে সান চলে গেছে। সো আমি এখন আর কোথায় বা যাবো শাড়ি পরে, তো সেই জন্য প্ল্যানটা ক্যান্সেল হয়ে যাওয়ার পর মনটা একটু খারাপ ছিল। সো মন ভালো করার জন্য চলে আসছি আমি লেডোরে একটু কফি খেতে। নর্মালি আমি কিন্তু কফি চা এগুলো থেকে একটু ডিস্টেন্স রাখার ট্রাই করছি নিজেকে, বাট একেবারে যে এগুলো থেকে আমি ডিস্টেন্সে থাকতে পারবো ব্যাপারটা এমন না, মাঝে মধ্যে তো একটু খাওয়াই যায়। সো আমার সাথে আমার একটা ফ্রেন্ডও জয়েন করেছিল, সুন্দর করে অর্ডার করে দিলাম। অ্যান্ড গেস what কি হয়েছে, ওখানে আমার একটা অনেক আগের একটা ফ্রেন্ডের সাথে মিট হয়ে গেছে। সে আমার ভার্সিটি ফ্রেন্ড ছিল, বাট যেটা হয়েছে সে একটা সেমিস্টার করার পরে পুরো সাবজেক্ট তো চেঞ্জ করছে করছে ভার্সিটি চেঞ্জ করে ফেলছে। সো এরপর ওর সাথে আমার তেমন কোনো কন্ট্যাক্ট হয় নাই। And suddenly almost seven years পর তার সাথে আমার দেখা হয়েছে। মাঝে মাঝে অনেক আগের ফ্রেন্ড সার্কেলদের সাথে দেখা হলো না, খুব ভালো লাগে, বাট সে হচ্ছে কি একটু ব্যস্ত ছিল, সেই জন্য খুব একটা কথা বলতে পারি নাই। অ্যান্ড সে হচ্ছে কমপ্লিমেন্টারি আমাকে একটা ক্রোসন্টও গিফট করেছিল। যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি যাচ্ছি আবার কাজে। মানে ভালো লাগুক না লাগুক, কাজে মন থাকুক না থাকুক, কাজ করতেই হবে, এই হচ্ছে অবস্থা। আর আজকে আমি আমার কিছু অর্ডারের মালও নিয়ে আসবো, সাথে কিছু নতুন প্রোডাক্টও আনবো যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে, কারণ প্রত্যেকটা ডিজাইন অসম্ভব রকম সুন্দর। আমি বাসাতে গিয়ে হালকা পাতলা আপনাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? তারপর এই তো দেখতেই পারছেন বাসাতে চলে আসলাম। আর বাসাতে আসার পর কিন্তু আমি হালকা পাতলা একটু বাজারও করে নিয়ে আসছিলাম, কারণ টুকটাক কিছু জিনিস লাগতো। আর ম্যান্ডেটরি জিনিসগুলো আমি চেষ্টা করি তাড়াতাড়ি করে কিনে ফেলার জন্য, আদারওয়াইজ কখন যে এগুলো লেগে যায় একটু পরেই দেখবেন। রান্নার মাঝখান থেকে গিয়ে আমাকে একটা জিনিস আনতে হচ্ছে, একা থাকার যে একটা অসুবিধা এটা একটু পরে আপনারা বুঝতে পারবেন। লাইক আমি কিন্তু রান্না বান্না স্টার্ট করে দিয়েছিলাম অ্যান্ড হঠাৎ আমি খেয়াল করলাম যে আমার বাসাতে লবণ নাই, মানে এক ফোঁটাও নেই, আজকের রান্নাও হবে না। অ্যান্ড আমার একদমই খেয়াল ছিল না লবণ আনার জন্য। পরে আর কি করব, রান্না বসিয়ে দিয়ে আমি নিচে দৌড়ে গেলাম, দৌড়ে লবণ নিয়ে চলে আসলাম। মানে একা থাকলে যেটা হয় সবকিছু আপনাকেই একা মেনটেন করতে হবে। অ্যান্ড আজকে আমার মনে হচ্ছিল আমি অনেকদিন পর রান্না বান্না করতেছি, সো কী রান্না করবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। পরে আমি ডিসাইড করেছি যে ওকে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করে ফেলি। আর কাটাকাটি টুকটাক যা ছিল সব কিছু খালাই করে দিয়ে গেছে। আর এই যে আজকে রান্নাবান্না এত ডিটেলসে শেয়ার করলাম না, জাস্ট রান্নার ওভারঅল লুকটা শেয়ার করে দিলাম। আলু দিয়ে মাছ দিয়ে কিন্তু ভালোই লাগে মাঝে মধ্যে, বাট সবসময় ভালো লাগে না। তো আমি মোটামুটি অনেক মাস পর আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলাম, এটা কাতল মাছ ছিল। আর পাশাপাশি আমি ভাতও বসিয়ে দিয়েছি, কারণ এখন আমি ডিনারটা কমপ্লিট করে ফেলবো। অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করে এখন আমি চলে আসছি আমার প্যাকেজিংয়ের কাজগুলো কমপ্লিট করার জন্য। সাথে আপনাদের সাথে শেয়ার করব নতুন ডিজাইনের কিছু অসম্ভব সুন্দর ড্রেস, যেগুলো শ্যুট এখনও আমার করা হয় নাই। And the sad part is এই সুন্দর সুন্দর ড্রেসগুলো শ্যুট আমি এই উইকে করতে পারবো না, কারণ এই উইকে আমি অনেক বেশি ব্যস্ত। সো এগুলোর শ্যুট আমি করতে পারবো ইনশাল্লাহ নেক্সট উইকে, আপনাদের সাথে পিকচার শেয়ার করতে পারবো।
বাট আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে জাস্ট ইনবক্স করলে আমি সম্পূর্ণ ড্রেসটা খুলে আপনাদেরকে পিকচার্স ও ভিডিও দিয়ে দিব, যদি আপনারা দেখতে চান আর কি। আর এই যে black and white ball printed ড্রেসটা, এটা কিন্তু এখন খুবই ভাইরাল, অনেক সুন্দর ড্রেসটা। আপনাদেরকে যখন আমি একদম প্রপারলি খুলে ছবি দিব তখন দেখতে পারবেন। তাও আমি বলে রাখলাম যে আপনারা যদি কোনো ড্রেস এখান থেকে দেখতে চান আমাকে জাস্ট ইনবক্স করবেন আমার পেজে বা WhatsApp এ। সো ওখানে গিয়ে আমি কিন্তু আপনাদেরকে সুন্দর করে পিকচার্স অ্যান্ড ভিডিও সেন্ড করে দিব। আর এই যে এখন যে ড্রেসগুলো দেখতে পারছেন এগুলো হচ্ছে গিয়ে আমার আজকের অর্ডারের ড্রেস। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। এখানে মোটামুটি দুইটা পাকিজা ছিল আর বাকি সবগুলোই কিন্তু ছিল জমজম। আর আপনারা যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন, মানে আমার কোনো সাবস্ক্রাইবার হয়ে যদি আপনারা আমার থেকে অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু আমার সাবস্ক্রাইবারের জন্য আমি কিন্তু অনেক অনেক অফার দিয়ে থাকি। আর এমনিতে কয়েকদিন পর পর আমি অফার দিই, মানে প্রচুর ডিসকাউন্ট দেওয়া হয়। সো আপনারা যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা ধামাকাদার অনেক অনেক অফার পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে? কিন্তু আমাকে প্রুফ দিতে হবে যে আপনারা আমার সাবস্ক্রাইবার। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি লেডোর থেকে অনেকগুলো পারচেসও করেছি, যেগুলো আমি এনেছি আরিশ পাখির জন্য। আমার কাছে এই সুইচটা অনেক ভালো লেগেছে অ্যান্ড আমার কাছে মনে হচ্ছিল যে এটা আরিশ পছন্দ করতে পারে, কারণ ভিতরে সম্পূর্ণ চকলেট ছিল। তো সেই কারণে আমি আরিশের জন্য হচ্ছে পার্সেল নিয়ে চলে আসছি। আর এই যে এখন যে ড্রেসের ছবিগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ড্রেস কিন্তু এখন আমার কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে যে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর প্রাইস কিন্তু একদমই অ্যাফোর্ডেবল প্রাইসে থাকছে। আর এগুলো কাপড় কোয়ালিটি নিয়ে কোনো দুশ্চিন্তা করার কারণে আপনারা চাইলে আমার পেজটা ঘুরে অনেক অনেক রিভিউ দেখে আসতে পারেন যে আমার ড্রেসের কোয়ালিটি কেমন। সো নিশ্চিন্তে আমার কাছ থেকে পারচেস করতে পারেন। আর এই যে এখানে আমি কালার ওয়াইজ আলাদা করে করে ছবিগুলো দিয়ে দিলাম যেন আপনাদের সুবিধা হয় চুজ করতে। যাই হোক, এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। একদম সকাল হয়ে গেছে দেখতেই পারছেন। অ্যান্ড তখনও কিন্তু আমি ঘুমাই নাই, অলমোস্ট সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে আমি ঘুমাইছি। প্রত্যেকটা দিন সেম কাহিনীই হয়। অ্যান্ড ঘুম থেকে উঠে গিয়েছি আমি অলমোস্ট এগারোটার দিকে। আর এই তো আরিশ পাখিকে দেখতে পারছেন, সকাল সকাল আরিশ পাখি আজকে আমার বাসাতে চলে আসবে। আর আপি ভাই অর্ধেক রাস্তা পর্যন্ত এসে আরিশকে দিয়ে গেল অ্যান্ড আমি অর্ধেক রাস্তা থেকে এসে আরিশকে নিয়ে গেলাম আর কি। তারপর আমি একটু লাইফ বেকারি থেকে আরিশের জন্য যে ক্রিম বানটা আছে, ছোট ছোট সাইজের অনেক কিউট কিউট সাইজের ক্রিম বান থাকে, সেগুলো নিয়ে আসলাম। আর বাসায় এসে ওকে বসিয়ে দিলাম কিছু ড্রয়িং করার জন্য। সে একটা পুঁটি ফিশ এঁকেছে আর নাকি একটা শার্ক এঁকেছে, এগুলো নিয়ে ফাইজলামি করতেছিল। বেশ অনেকক্ষণ ওর সাথে আমি টাইম স্পেন্ড করলাম অ্যান্ড ওকে জিজ্ঞেস করলাম যে সকালবেলা কি খেয়েছো, অ্যান্ড he was like আমি কিছুই খাই নাই, আমার সকাল থেকে কিছুই ভালো লাগতেছিল না, আমি কিছুই খাই নাই, আমার একদমই ক্ষুধা ছিল না। আর আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, ট্রাস্ট মি, আরিশ খাবার নিয়ে এত বেশি জ্বালাতন করে আপ্পিকে, মানে আপ্পি লিটারেলি পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। সে মানে যাদের বাচ্চা কাচ্চা খাওয়া নিয়ে জ্বালায় তারাই একমাত্র রিলেট করতে পারবে আমার কথাটা। তারপর ফেভারিট সুইচটা দিলাম, ওইটা একটু খেয়ে আর খায় নাই। আর এখানে হচ্ছে গিয়ে আমার সাথে ঢং করতেছিল।
তুমি শোনো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, বুঝছো?
হ্যাঁ।
এখন চোখ খুলতে পারবে না, ঠিক আছে?
ওকে।
বলো তো কি?
চকলেট।
হুম হুম হয় নাই। হ্যাপি, আমাকে তো thank you বললেন না।
Thank you.
Happy happy happy.
তো আরিশকে হচ্ছে গিয়ে আমি একটু লাঞ্চ করে দিয়েছি, তাকে আলাদাভাবে আর লাঞ্চ করতে হয় না। আমার প্লেট থেকে জাস্ট একটা লোকমা খেয়েই তার নাকি পেট ভরে গেছিলো। আর সে হচ্ছে গিয়ে আসার পর থেকেই বলতেছিল, খালামুনি আমি কিন্তু আজকে আইসক্রিম খেতে চাই। বেসিক্যালি আরিশেরও কিন্তু আমার মতো আইসক্রিম অনেক বেশি পছন্দ। পরে ওকে যখন আইসক্রিমটা দিলাম ফ্রিজ থেকে, আমার ফ্রিজে তো সবসময় কোনো না কোনো আইসক্রিম থাকবে, এটা হচ্ছে ম্যান্ডেটরি। আর আইসক্রিম পাওয়ার পর তার হ্যাপিনেসটা তো অলরেডি আপনারা দেখলেনই। তারপর হচ্ছে গিয়ে আমি হালকা একটু আইসক্রিম খাইয়ে দিয়েছি, সম্পূর্ণটা খাওয়াইনি অবভিয়াসলি, কারণ এখন সিজন চেঞ্জ হচ্ছে, জ্বর চলে আসতে পারে। তারপর আবারও অনেক কিছু বলে পাম্পটি দিয়ে ওকে ঘুম পাড়িয়েছি। অ্যান্ড ওকে আমি প্রমিস করেছি যদি সে আমার কথা মতো ঘুমায় তাহলে হচ্ছে কি তাকে আমি আজকে পিৎজা খাওয়াতে নিয়ে যাব। আর এর মধ্যে আপিরা কল দিয়ে দিয়েছে, আপিরা বাসাতে চলে আসছে, আমি যেন ওকে দিয়ে আসি। আপিরা নিজেই নিয়ে যেতে চাচ্ছিল, বাট তখন আরিশ অলরেডি ঘুমাচ্ছিল, তো সেজন্য আমি বললাম যে না, ও ঘুম থেকে উঠুক, ঘুমটা পারফেক্টলি হোক, কারণ বাচ্চা মানুষ না, মানে ঘুম থেকে জোর করে তুলে ফেললে অনেক বেশি মুড সুইং হয়, আর এই ব্যাপারটা আমি অনেক রিলেট করতে পারি। আর এখানে আমার লক্ষ্মী বাচ্চাদের দেখতেই পারছেন, আমার যেন কষ্ট না হয় সে নিজেই জুতাটা পরতে চাচ্ছিল, বাট পরে একটু উল্টা পরে ফেলছিল, পরে আমি পরাই দিয়েছি। যাই হোক, আরিশ ঘুম থেকে ওঠার পর তাকে সুন্দর করে রেডি করিয়ে দিলাম, ফ্রেশ ট্রেশ করে। আর এখানে বলতেছিলাম যে তুমি আবার এসো আমার বাসাতে, ঠিক আছে? আর সে দেখতেই পারলেন মাথা নাড়লো। আর আমি এখানে নিয়ে নিলাম আমার বেশ কিছু পার্সেল যেগুলো আজকে যাবে, এগুলো আমি প্যাকিং করে রেখেছিলাম গতকাল রাতে। আর এই যে আমরা দুইজন মিলে এখন যাচ্ছি পার্সেলগুলো আগে দেওয়ার জন্য। আমি আজকে আরিশকে নিয়ে পার্সেলগুলো দিতে যাচ্ছি আর কি অফিসে। অ্যান্ড then ওখান থেকে যাব আমরা দুইজন পিৎজা ডেটে, কারণ আমার আরিশ পাখি আজকে আমার কথা মতো ঘুমিয়েছে। অ্যান্ড তাকে আমি প্রমিস করেছিলাম তুমি যদি গুড বয়ের মতো সুন্দর করে ঘুম দিয়ে ওঠো তখন খালামণি তোমাকে পিৎজা খাওয়াতে নিয়ে যাব। আর আরিশ হচ্ছে গিয়ে মানে পিৎজা বার্গার এগুলোর নাম শুনলে অনেক বেশি খুশি হয়ে যায়, খাওয়া থাক দূরের কথা, মানে নামটা শুনলে খুশি হয়ে যায় আর কি। আর তার খাওয়া দাওয়া কতটুকু বা সে কেমন খেতে পারে তার লিমিটেশন তো তাকে দেখলেই বোঝা যায়। যাই হোক, তার খুশিটাই হচ্ছে গিয়ে আমার কাছে মেন। আর সারপ্রাইজিংলি একটা ব্যাপার কি জানেন, আরিশ না মাশরুম অনেক পছন্দ করে, সেজন্য আমি অর্ডার দেওয়ার সময় বলেছিলাম যেন পিৎজাটাতে বেশি পরিমাণে মাশরুম দেওয়া হয়, চিকেন থেকেও যেন মাশরুমটা বেশি দেওয়া থাকে। তো আমি হচ্ছে গিয়ে একদমই মাশরুম খাই না, অ্যান্ড আরিশ হচ্ছে মাশরুম অনেক পছন্দ করে। অ্যান্ড সে যখন দেখেছে পিৎজার উপর অনেক অনেক মাশরুম, সে মাশরুম দেখিয়ে খুশি হয়ে গেছে। পরে কতটুকু খাইছে সেটা আপনাদেরকে নাই বলি, আপনারাই গেস করে নেন। তারপর ওকে নিয়ে চলে আসলাম ওর বাসাতে, আর সে আমাকে খুব কেয়ার করতেছে। ও ভাবছে ওকে আমি লিফটে ছেড়ে দিয়ে চলে যাবো, অ্যান্ড বলতেছিল যে আসো খালামুনি উপরে আসো। আরিশকে নিয়ে কোথাও গেলে বা হচ্ছে গিয়ে ওর বাসায় আসলে সে হচ্ছে গিয়ে সবসময় লিফটের সুইচটা টিপ দিবে, তারপর কলিং বেল টিপ দিবে, এই জিনিসগুলো সে অনেক বেশি এনজয় করে। এখানে আমি আরিশকে শিখাচ্ছিলাম যে সে যদি কখনো একা একা লিফটে চলে আসে, মানে অ্যাক্সিডেন্টের কথা তো বলা যায় না কখন কি হয়, আল্লাহ না করুক, মানে তখন সে কিভাবে উদ্ধার হবে সেটা আমি একটু শিখাচ্ছিলাম যে কোনটাতে কি টিপ দিতে হবে। আর এখানে হচ্ছে গিয়ে তাকে কোলে নিয়ে আমাকে হচ্ছে গিয়ে তার কলিং বেলটা টিপ দেওয়াতে হয়েছে। তো আপি ভাইয়ের সাথে বেশ অনেকক্ষণ আড্ডা সাড্ডা দিয়ে আমি এখন চলে যাচ্ছি, অলমোস্ট এগারোটার উপর বাজতেছিল। সো আমি আর লেট করবো না, পরে আর রিক্সা পাওয়া যায় না। সো এখন হচ্ছে আমি চলে যাব আবার আমার বাসাতে। আর আপির বাসা থেকে আমার বাসার ডিস্টেন্স কিন্তু খুব বেশি না, অ্যারাউন্ড টেন মিনিটসের মতো আর কি। আর এই তো ফাইনালি একটা রিক্সা পেয়ে গেলাম। আর এখন চলে যাচ্ছি আমার বাসাতে। আজকে সারাটা দিন আলহামদুলিল্লাহ আরিশের সাথে সময়টা অনেক ভালো কেটেছে।
আর আজকে না একদম সারপ্রাইজিংলি আমার তেমন কোনো কাজ ছিল না, আমাকে আজকে ল্যাপটপ ছুঁয়েও দেখতে হয় নাই, তো সেই কারণে আরিশকে টেক কেয়ার করাটা আমার জন্য আরও বেশি ইজি হয়ে গেছে। আর এই তো চলে আসলাম আমি বাসাতে, আর এখন ফ্রেশ ট্রেশ হয়ে আমি প্যাকেজিংয়ের কাজ স্টার্ট করে দেবো, কারণ আজকে যে অর্ডারগুলো আসছে সেগুলোর আমি লিটারালি কিছুই করি নাই অ্যান্ড সারাদিন সময় পাই না, আরিশকে সময় দিচ্ছিলাম। সো এখন হচ্ছে গিয়ে আমি বাকি কাজগুলো করবো, আর আমার ছোট্ট একটু কাজও আছে, সো ল্যাপটপ নিয়ে বসতে হবে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে আজকে এই ছোট্ট ব্লগটা, আমার আরিশ পাখির সাথে স্পেশাল ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই টাইপের ব্লগ আরও দেখতে চান কিনা সেটাও জানাতে পারেন। আর এই যে এখানে হচ্ছে গিয়ে আমি সুন্দর করে প্যাকিং করতেছিলাম, এই ড্রেসটা আমার কাছে লাস্ট তিন পিসই ছিল, তিন পিস থেকে দুই পিস আজকে চলে যাচ্ছে। তো উপরে এই ব্লু কালার ড্রেসটা যদি কেউ নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাস্ট এক পিসই আছে। আর এখানে আমি প্যাকিং করতেছিলাম। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে কিন্তু আমাকে অবশ্যই নক করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।